ছেলেরা দিয়ে দেখো জুতো তুকাইতেছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। তো আজকে রাত্রে সন্ধ্যাবেলা মানে এটা এইদিকে আসছিল ননদের, আমার ননদের আর ননদের বিয়ার লাগি। তো দেখো সবাই দিকে নাচানাচি করতেছে, হাসাহাসি করতেছে। আর এদিকে দেখো বংশিকা, বংশিকা কী করে, এই দেখো রুদ্রার লগে কথা কইয়াছিল, হাসতে আসছিল, খুব মজা লাগতেছিল তখন। এরপরে ভাবলাম তোমাদের সাথে কিছু কিছু শেয়ার করি, কারণ বেশি কিছু তো পারছি না আমি আমার বাবার লাগি, একটু একটু যতটুকু পারি শেয়ার করতেছি, তো তোমরা প্লিজ ম্যানেজ করে নাও। এরপরে আমরা আইয়া পড়লাম এদিকে খাওয়া দাওয়া করতে। তো দেখো সোনা এদিকে থাল লইয়াছিল, এটা করছি। আর এদিকে প্রীতি, শিবা, শিবা আঙ্গুল চুষা রয়েছে, বেচারা বাদ দিছে না দিকে সেরা। আর এদিকে দেখো ননাসে আর আমার এদিকে ছেলে মুখ ফুলাইয়া চাইয়া রইছে বাবা। আমার ননদে কইতেছিল ব্র্যান্ডেড কোম্পানির বলে মেকআপ করব, ওইটার লাগি। তো দেখো এখন খাওয়া দাওয়ার শেষের পালা। আর এদিকে তারা তো খাওয়া চলতেছে, আমার তো মোটামুটি শেষ। বাবা দিকে আইসক্রিম খাইতেছে। তো খাওয়া তো খুবই টেস্টি হয়েছিল। এরপর আইয়া পড়লাম আবার এখানে। তো আয়া পড়ছি এখানে, এখানে এসে দেখো মা আর দিদি বইয়ে বইয়ে গল্প করতেছে, আর লোকজন তো আছে। প্রচুর পরিমাণে বৃষ্টি আর বৃষ্টি, মানে বৃষ্টির কথা কইয়ে লাভ নাই, সারা রাত্র ধরেই বৃষ্টি চলছিল তখন। কারণ এটা অনেক দিন আগের ভিডিও, ভিডিও এডিট করতে আলিশা লাগে সত্যি কথা যেটা। কারণ ঘরের কাজ, এই সকাল হইলে কাজ করো, ঘরে রান্না বান্না করো, ঘর ঝাড়ু দেও, ওই রকম করতে করতে আমার না নি মাথা ব্যথা হয়ে যায় ভিডিও এডিট করতে। তো ওইটার লাগি আমি ভিডিও এডিট করতে পারছি না। আর যেদিন বিয়ে আসলো এদিন রাত্রেবেলা ঠিক আমরা গেছি লাস্ট ট্রেনে আগরতলায়। তো আগরতলায় লাস্ট ট্রেনে গিয়েছিল, আর কদ্দূর ভিডিও করন যাইব।
তো দেখো, বিয়া মানেই নাচ, আনন্দ, ফুর্তি। তো ওইসবের মধ্যেই আছি এখন। রাত্রে বাজে মনে হয় তখন 3টা 4টা বাজবো। তো সারা রাত্র ধরে বৃষ্টিতে চলছিল, আর যারা পরিবেশন করছে তারারও তো খুবই কষ্ট হয়েছিল। তো আমরা তো শুধু বিয়াত গেছি, গিয়েছে খাওয়া দাওয়া করে তো আমরা শেষ, আর কোনো কিছু তো কাজ তো নাই ওই। তো এরপরে এদিকে চলছিল, কারণ দেখো কাপড় মানে এটা কি কয় এটা তো আমি জানি না। বরের তরফ থেকে ওইটারে কন্যার ওইটারে দিতেছে গার্জেনরারে, আর কন্যার তরফ থেকে বরের গার্জেনরারে দিতেছে। ওই রকম করে সেটা সব মানে যারা গার্জেন আছে তারা সবাইরে কাপড় দেওয়া দেওয়ি শুরু হয়েছিল। তো এটার মধ্যে আমরাও পাইছি। তো এটা হচ্ছে গিয়ে, তাই হচ্ছে গিয়ে জামাই, জামাইবাবু দাঁড়িয়ে রয়েছে। এরপরে আর তো আমরা তো সারা রাত্র ধরে ঘুম নাই। তো এতটুকুই ভিডিও, ভালো লাগলে একটা like, comment, share করে দিও। টাটা সবাইকে।